আগস্ট মাসের এক তারিখ থেকে শুনতে পাচ্ছি পশ্চিমবঙ্গে Voter Verification শুরু হয়ে যাবে। আর যদি Voter Verification শুরু হয়ে যায় তাহলে কি প্রত্যেককেই ফর্ম ফিল আপ করতে হবে? আর যারা ফর্ম ফিল আপ করবে না তাদের কী হবে? তাছাড়া যাদের উনিশশো সাতাশি সালের পরে জন্ম তাদের প্রত্যেকের বাবা অথবা মায়ের কি জন্ম সার্টিফিকেটটা দেখাতেই হবে, নাকি অন্য কোনো ডকুমেন্ট দেখালেও চলবে? আচ্ছা, কাদের ক্ষেত্রে কোনো কাগজপত্র দেখানোর প্রয়োজন নেই? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে আগস্ট মাসের এক তারিখ থেকে পশ্চিমবঙ্গে Voter Verification শুরু হয়ে যেতে পারে, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে করা হবে। আর এই Voter Verification যদি চালু হয়ে যায়, অর্থাৎ এসআইআর, যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, এই এসআইআর যদি হয় সেক্ষেত্রে কিন্তু অনেকের নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। আচ্ছা, যদি ধরুন কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে গেল, তাহলে কি তার নাগরিকত্ব চলে যাবে? তো এই সমস্ত প্রশ্ন, শুধু এই প্রশ্ন নয়, আরও সাত থেকে আটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এই Voter Verification নিয়ে, যে প্রশ্নের উত্তর আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন। তাছাড়া যাদের কাছে ধরুন পাসপোর্ট নেই, জন্ম সার্টিফিকেট নেই বা স্কুলের সার্টিফিকেট নেই, তারা আর কোন কোন ডকুমেন্ট দিয়ে এই Voter Verification করতে পারবেন সেগুলো কিন্তু নিয়ে আমরা আলাদা একটা ভিডিও বানিয়েছিলাম, অনেকগুলোই ভিডিও বানিয়েছিলাম, তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এই ভিডিওর, আপনারা দেখে নিতে পারেন। বা এই ভিডিওতেও কিছুটা আলোচনা করব, ওই ডকুমেন্ট সম্বন্ধেও আপনাদেরকে দেখাবো, সেগুলো দেখলেও আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এখন প্রথম যে প্রশ্নটা, যে এই যে ভোটার ভেরিফিকেশনটা শুরু হবে, এই ভোটার ভেরিফিকেশনে কি প্রত্যেককে ফর্ম ফিল আপ করতে হবে? যদি কেউ না করে সেক্ষেত্রে তার কী হবে? তো প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিই যে প্রত্যেককেই কিন্তু এই ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ করতে হবে এবং ভোটার ভেরিফিকেশনের ফর্ম ফিল আপ করতে হবে। দেখুন, আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশন এই যে ভোটার ভেরিফিকেশনটা করছে, মূলত কারা ভোট দেওয়ার জন্য যোগ্য বা ভোট দেওয়ার অধিকার কাদের রয়েছে সেটা বাছাই করার জন্য। ফলে দু হাজার দুই সালে ধরুন আপনার ভোটার লিস্টে নাম রয়েছে, তারপরেও কিন্তু আপনাকে এই Voter Verification যেটা হচ্ছে এখানে অংশগ্রহণ করতে হবে, ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। যদি আপনি ভোটার ভেরিফিকেশানে অংশগ্রহণ না করেন বা এই ভোটার ভেরিফিকেশানের যে ফর্মটা ফিল আপ না করেন, সেক্ষেত্রে আপনার যে ভোটার তালিকা, অর্থাৎ ভোটার তালিকায় যে আপনার নামটা ছিল সেটা বাদ হয়ে যেতে পারে। তো বুঝতে পেরেছেন? আবারও জানাচ্ছি, বর্তমানে পশ্চিমবঙ্গের জন্য কিন্তু এখনও পর্যন্ত কোন কোন ডকুমেন্ট লাগবে বা গাইডলাইন কী রয়েছে, নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে কোনো নোটিফিকেশান দেওয়া হয়নি। যদি কোনো আপডেট আসে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এখন যেগুলো আপনাদেরকে জানাবো মূলত বিহারের যে গাইডলাইন প্রকাশিত হয়েছে সেই অনুযায়ী যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনার দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো দেখুন, যেহেতু নির্বাচন কমিশন করছে, ফলে কিন্তু মোটামুটি সিস্টেমটা একই রকম থাকার সম্ভাবনা রয়েছে, একটু আধটু চেঞ্জ হলেও হতে পারে। যাই হোক, এক নম্বর প্রশ্নের উত্তর আপনারা পেলেন। এবার দ্বিতীয় নম্বরে বলতে চাইছেন একজন যে ভোটার কার্ড ভেরিফিকেশানে কাদের কাগজ দেখানোর প্রয়োজন নেই। তো দেখুন, ভোটার ভেরিফিকেশানে হ্যাঁ কাগজ দেখানোর প্রয়োজন নেই এরকম কিছু ব্যক্তি আছে, তবে যে একেবারেই কাগজ দেখানো দেখাতে লাগবে না এমনটা কিন্তু নয়। দেখুন, দু হাজার দুই সালে যে ভোটার ভেরিফিকেশানটা পশ্চিমবঙ্গে হয়েছিল, ইতিমধ্যে কিন্তু ভোটার তালিকা বা ভোটার লিস্ট প্রকাশিত হয়েছে পুরনো দু হাজার দুই সালের। তো কিভাবে ডাউনলোড করবেন এই নিয়ে কিন্তু আমাদের দু দুটো ভিডিও বানানো আছে, আপনারা ভিডিওর এই ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ওই ভিডিওটা। আর তাছাড়া আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করেও কিন্তু দেখে নিতে পারেন। যাই হোক, এবার ধরুন ওই দু হাজার দুই সালের যে Voter Verification লিস্ট ছিল, তো ওই লিস্টে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যখন ভোটার ভেরিফিকেশানটা হবে বা ফর্ম ফিল আপটা হবে, তখন আপনি ওই যে ভোটার যে লিস্টে আপনার নামটা রয়েছে ওই লিস্টের পাতার জেরক্স কিন্তু জমা করতে পারবেন। করলে আপনাদের মোটামুটি আশা করা যাচ্ছে যে ভোটার ভেরিফিকেশানে অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। কেন বলছি না, বিহারে যে গাইডলাইনটা প্রকাশিত হয়েছিল আপনাদেরকে অন স্ক্রিনে আরেকবার একটু দেখাই। তো এই জায়গায় দেখুন, এখানে বিহারের কিন্তু যে গাইডলাইন দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল except where extract of the electoral roll of Bihar with qualifying date এক এক দু হাজার তিন, অর্থাৎ এক এক দু হাজার তিনে যে ভোটার ভেরিফিকেশানটা বিহারে হয়েছিল, বলা হয়েছে দেখুন দু হাজার তিন is use which will be considered as a sufficient document in itself. অর্থাৎ দু হাজার তিন সালে বিহারে যে ভোটার ভেরিফিকেশানটা হয়েছিল সেখানে যারা যারা অংশগ্রহণ করেছিলেন, যারা ভেরিফিকেশান করেছিলেন, যাদের ওই লিস্টে নাম ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এটাই পর্যাপ্ত পরিমাণের ডকুমেন্ট হিসেবে বিবেচিত হবে। তো সেই জন্যই বলছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যদি তাই হয় তাহলে পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল সেক্ষেত্রে ওই ডকুমেন্টগুলো দিলে কিন্তু হবে। শুধু তাই নয়, আপনার পরিবারে ধরুন এমন কোনো ব্যক্তি রয়েছেন যার ওই দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল এবং আপনার ধরুন পরিবারে আরও কোনো ছেলে রয়েছে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না, এখন ভেরিফিকেশান করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু ওই ডকুমেন্টটা অনেক কাজে লাগবে। সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আপনারা ওগুলোও কিন্তু দেখাতে পারবেন। অর্থাৎ ছেলের বা মেয়ের যে ডকুমেন্টগুলো আপনারা দেবেন তার নিজের পাশাপাশি এই ডকুমেন্টগুলোও কিন্তু আপনারা দেখাতে পারবেন, তাতে করে অনেকটাই সুবিধা হবে। যাই হোক, এর পরের যে প্রশ্নটা, কারো যদি উনিশশো সাতাশি সালের পরে জন্ম হয় সেক্ষেত্রে তার বাবা অথবা মায়ের জন্ম সার্টিফিকেটটা কি দেখাতেই হবে নাকি অন্য কোনো সার্টিফিকেট দেখালেও হবে? তো দেখুন, এখানে পরিষ্কারভাবে জানিয়ে দিই যে সবার জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট আছে এমনটা নয়। উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের প্রত্যেকের কিন্তু বার্থ সার্টিফিকেট নেই। এখানে যে শুধুমাত্র জন্ম সার্টিফিকেটটাই দিতে হবে এমনটা কিন্তু নয়। এখানে বলা হয়েছিল ডেট অফ বার্থ বা প্লেস অফ বার্থ, এমন কোনো সার্টিফিকেট আপনি দিন যেখানে আপনার বাবা অথবা মায়ের জন্ম তারিখ বা জন্মস্থানটা লেখা রয়েছে, তার সাপোর্টিংয়ে কিন্তু এগারোটা ডকুমেন্টের লিস্ট দেওয়া রয়েছে। তো তার মধ্যে যে কোনো একটা আপনি দিতে পারেন। যেমন এখানে যদি আপনাদেরকে দেখাই, দেখুন এখানে টোটাল এগারোটা ডকুমেন্ট রয়েছে। যেমন এনি আইডেন্টিটি কার্ড, পেনশনের যদি কোনো কার্ড থাকে সেটা দিতে পারেন, পাসপোর্ট যদি থাকে সেটা দিতে পারেন, বা স্কুল কলেজের যদি কোনো শংসাপত্র থাকে সেটাও দিতে পারেন। এখানে দেখুন বলা হয়েছে ফ্যামিলি রেজিস্টার যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা দিতে পারেন, বা এখানে বলা হয়েছে যদি এসসি এসটি ওবিসি সার্টিফিকেট দেন, অর্থাৎ আপনি যদি এসসি এসটি ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন সেই সার্টিফিকেটও আপনি দিতে পারেন। যে কোনো জমির কাগজপত্র দিতে পারবেন, এনি ল্যান্ড দেখতে পাচ্ছেন, অথবা house allotment certificate by government, এগুলোও কিন্তু দিতে পারবেন। তো বুঝতে পারছেন এই সমস্ত ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনি দিয়ে ভেরিফিকেশানটা করতে পারবেন, অর্থাৎ আপনার আপনার ডকুমেন্টের সঙ্গে আপনার বাবা মায়ের যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু দিতে পারবেন। যাই হোক, এর পরের প্রশ্ন রয়েছে ভোটার তালিকায় নাম না থাকলে নাগরিকত্ব কি চলে যাবে? তো দেখুন, ভোটার তালিকায় নাম যদি আপনার না থাকে, এখানে কিন্তু এর আগে অনেকেই বলছিলেন বা এর আগে কিন্তু একটা খবর উঠে আসছিল যে ভোটার তালিকা থেকে যদি নাম বাদ হয়ে যায় তাহলে নাগরিকত্ব চলে যাবে। কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে সুপ্রিম কোর্টকে যে হলফনামা দেওয়া হয়েছিল সেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে যদি ভোটার তালিকায় নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু তার নাগরিকত্ব চলে যাবে না, ভারতীয় নাগরিকত্ব যেমন রয়েছে তেমন কিন্তু থাকবে। অন স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিন রেকর্ডিং একটা দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু দেখে নিন। এখানে পরিষ্কারভাবে কিন্তু সেটাই বলা হয়েছে যে যদি না এই যে ভোটার তালিকা থেকে বা এসআইআর তালিকা থেকে নাম বাদ যায় বা নাম না থাকে সেক্ষেত্রেও কিন্তু নাগরিকত্ব থাকবে। তো বুঝতে পারলেন? এরপরে আরও একটা প্রশ্ন রয়েছে, ইনি জানতে চাইছেন যে জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট যদি না থাকে সেক্ষেত্রে আর কি অন্যান্য সার্টিফিকেট দেখানো যেতে পারে? তো হ্যাঁ, যদি আপনার জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট নাও থাকে তাহলে আপনি অন্যান্য ডকুমেন্ট দিতে পারবেন। যে টোটাল এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে বা লিস্ট দেওয়া হয়েছে তার মধ্যে থেকে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনি দিতে পারবেন। আশা করি এই সমস্ত ডকুমেন্টগুলোর মধ্যে কোনো না কোনো ডকুমেন্ট কিন্তু আপনার থাকবে। তো এরপরে একজন জানতে চাইছেন যে পাসপোর্টের ক্ষেত্রে কোনো তারিখ লাগবে কি? অর্থাৎ যাদের কাছে পাসপোর্ট রয়েছে তারা চিন্তা করছেন যে পাসপোর্টের জন্য কি কোনো তারিখ ঘোষণা করা হয়েছে যে এই তারিখের পাসপোর্ট লাগবে? তো না, এমনটা কিন্তু নয়। পাসপোর্টের জন্য যে আলাদাভাবে কোনো তারিখ লাগবে, উনিশশো সাতাশি সালের আগে পাসপোর্ট লাগবে বা পরে পাসপোর্ট লাগবে, এরকম কিন্তু নয়। এরকম কিছুই জানানো হয়নি। তবে যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে জানানো হয় সেটাও জানাবো। তবে এই মুহূর্তে যদি পাসপোর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভোটার ভেরিফিকেশনটা করতে পারবেন। এরপর একজন জানতে চাইছেন যে আধার কার্ড যদি নাগরিকত্বের পরিচয়পত্র না হয় তাহলে ফর্মে কেন আধার কার্ড চাওয়া হচ্ছে? তো প্রথমত এটা বোঝানোর জন্য আপনাদেরকে ফর্মটা দেখাই। ফর্মটা দেখালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। একটু ফর্মটা দেখে নিন। এই যে এইখানে আপনারা যদি ফর্মটা দেখেন, এখানে কিন্তু বলা হয়েছে কি ডেট অফ বার্থ দিতে হবে, আধার কার্ড নাম্বার দিতে হবে। এটা কিন্তু অপশনাল রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন? অপশনাল মানে আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো বুঝতে পেরেছেন? এবারে প্রশ্ন হচ্ছে আধার কার্ডকে কেন নেওয়া হচ্ছে না? তো এখানে নির্বাচন কমিশন কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছে আধার কার্ড শুধুমাত্র আপনি পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, শনাক্তকরণের সার্টিফিকেট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। আধার কার্ড কিন্তু নাগরিকত্বের পরিচয় নয়, কারণ অনেকেই জালি সার্টিফিকেট দিয়ে, ভুয়ো সার্টিফিকেট দিয়ে আধার কার্ড বানিয়েছে, সেই জন্য আধার কার্ডকে নেওয়া হচ্ছে না। শুধু আধার কার্ড নয়, পাশাপাশি আপনারা রেশন কার্ড দিয়েও কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন না ওই একই কারণে। সঙ্গে ভোটার কার্ড দিয়েও কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন না, কারণ ভোটার কার্ড যেহেতু ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে, ফলে ভোটার কার্ড ভেরিফিকেশনে ভোটার কার্ড দিয়ে আপনি কীভাবে ভেরিফিকেশন করবেন? ফলে এই তিনটে কিন্তু ডকুমেন্টকে নির্বাচন কমিশন আপাতত না করেছে। তবে আপনি যে দিতে পারবেন না এমনটা কিন্তু নয়, জমা দিতে পারবেন যদি নির্বাচন কমিশন মনে করে যে আমরা এটাকে গ্রহণযোগ্য বলে মনে করছি, আপনার অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টগুলো ঠিকঠাক আছে, সেক্ষেত্রে কিন্তু গ্রহণ করা হতে পারে। আর কিন্তু যদি আপনি দেন সেক্ষেত্রে রিজেক্টও হয়ে যেতে পারে। যাই হোক, বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরপর আরও একজন প্রশ্ন করছেন যে কোন কোন এগারোটি ডকুমেন্ট দেখাতে হবে। তো দেখুন, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এগারোটা ডকুমেন্টই কিন্তু দেখাচ্ছিলাম। অন স্ক্রিনে আরেকবার স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নিন, স্ক্রিনশট নিয়ে কিন্তু দেখে নেবেন, আর আগের ভিডিওগুলো দেখবেন, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন যে কোন কোন ডকুমেন্ট, কোন কোন এগারোটা ডকুমেন্ট আপনাদেরকে দেখাতে হবে। যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে বর্তমানে Voter Verification যেটা হবে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেককেই Voter Verification করতে হবে, প্রত্যেককেই ফর্ম ফিল আপ করতে হবে।
এবং যদি উনিশশো সাতাশি সালের আগে আপনার জন্ম হয়, সেক্ষেত্রে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, শুধুমাত্র আপনার ডকুমেন্টটা কিন্তু জমা করলেই হবে, এক্ষেত্রে আপনার বাবা বা মায়ের সাপোর্টিং ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, ফাইনাল ভেরিফিকেশান লিস্টে নাম রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু সুখবর রয়েছে, ওই ভোটার ভেরিফিকেশানের যে ডকুমেন্টটা সেটাও কিন্তু আপনারা দিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো এছাড়াও আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।